আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার লাইফে প্রথম ইউটিউবে লাইফে আসলাম। সবাই কেমন আছেন একটু জানাবেন, এবং কে কোথায় থেকে লাইভটি দেখবেন, কে কোথায় থেকে লাইফে যুক্ত হবেন একটু চেষ্টা করবেন, পরিচিত হবেন, বুঝতে পারছেন? আমি ইউটিউব সম্পর্কে খুবই একটু অজানা, ইউটিউব সম্পর্কে আমি তেমন একটা ভালো কিছু জানি না। সবাই একটু চেষ্টা করবেন ভালো কিছু জানাবেন। আমি মোটামুটি মোটামুটি অনেকদিন থেকেই চাচ্ছি যে ইউটিউবে একটু লাইভ করব, কিন্তু লাইভ আমি করতে পারি তেমন একটা ধারণা জানা নাই। আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখবেন, যে যেখান থেকে আমার লাইফে যুক্ত হবেন, সবাই একটু চেষ্টা করবেন, কিছু কিছু টিপস দিবেন, কিছু কিছু টিপস জানাবেন। আমরা কন্টিনিউ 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 লাইভটি দেখতে থাকি, যে যেখান থেকেই দেখবো, আমরা যে যেখান থেকেই দেখবো একটু প্লিজ একটু কাইন্ডলি জানাবেন। আমি ইউটিউবে নতুন, ইউটিউবে এই সম্পর্কে আমার একটা তেমন একটা ধারণা নাই, ধারণা নাই, তবুও আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে কিছু শেখার জন্য, জানার জন্য ইত্যাদি ইত্যাদি, বুঝতে পারছেন? আমি কিন্তু এর আগে কোনোদিন লাইফে যুক্ত হইনি। যারা যারা লাইভটি দেখবেন, যারা যারা লাইভটা দেখবেন চেষ্টা করবেন একটু কমেন্ট করবেন, পরিচিত হবেন, পারলে একটু অ্যাডভান্স করবেন। আমি এখানে কাউকে দেখতে পাচ্ছি না, আমি কিন্তু দেখতে পাচ্ছি না কাউকে। আপনারা যারাই লাইভটি দেখবেন, যারাই লাইভটি দেখবেন তারা একটু কমেন্ট করার চেষ্টা করবেন, কমেন্ট করার চেষ্টা করবেন, দেখি আপনাদের কাছ থেকে কিছু শিখবো এবং জানবো আপনাদের মাঝ থেকে। আমি এর আগে এখান থেকে তেমন একটা লাইফে উঠে কিভাবে সেটাও কিন্তু আমি জানি না, জানি না লাইফে কিভাবে উঠে সেটাও কিন্তু আমি মোটামুটি জানি না, জানি না, কিন্তু চেষ্টা করতেছি আপনাদের মাঝে কথা বলার জন্য, চেষ্টা করতেছি আপনাদের সাথে কথা বলবো, জানবো, শিখবো ইত্যাদি ইত্যাদি, আপনাদের সবার সাথে, সবার, সবার হুম সবার সাথেই জানবো। অনেক কিছু শেখার আছে আপনাদের মাঝে, অনেক কিছু জানার আছে আপনাদের সাথে, তাই চেষ্টা করবো আমরা, তাই চেষ্টা করবো আমরা আমরা চেষ্টা করব একে অপরের সাথে যুক্ত থাকার চেষ্টা করব, কিভাবে কেসটাকে আগিয়ে নেওয়া যায়, কিভাবে ইয়াটাকে আগিয়ে নেওয়া যায়, কিভাবে কিভাবে আমাদের ইয়াগুলোকে আগিয়ে নিয়ে যায় নেওয়া যায় সেটা আমরা একটু চেষ্টা করব। যে যেখান থেকেই দেখবেন, যে যেখান থেকেই দেখবেন, যে যেখান থেকেই শুনবেন, বুঝতে পারছেন, শুনবেন, এখান থেকে আমরা জানবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অনেকেই এখান থেকে অনেকভাবে লাইফে যুক্ত হওয়ার চেষ্টা করে, কিন্তু আমি এই সম্পর্কে একেবারে অজ্ঞাত। আপনারা যে যেই লাইফে থাকবেন থাকবেন মাঝে মাঝে একটু শেখানোর চেষ্টা করবেন। আমি আজকে কিভাবে লাইফে আসা হয় সেটাও কিন্তু আমি জানি না, লাইফ ইয়া থেকে চেষ্টা করতেছি, আপনাদের মাঝে থাকার জন্য চেষ্টা করতেছি এবং ভালো কিছু টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আগে কয়েকটা দিন দেখি, কয়েকটা দিন বুঝি, বোঝার পরে আপনাদের কাছে ইনভাইস নিব ইনশাল্লাহ। যে যেখান থেকেই যে যেখান থেকে লাইভটি দেখবেন চেষ্টা করবেন সাথে থাকার জন্য এবং বিভিন্ন ধরনের কোশ্চেন করব বা করবেন এরকম জিনিসগুলো আমরা জানবো ইনশাল্লাহ। আজকেই প্রথম আমার লাইফের, আজকেই প্রথম, আজকেই ইউটিউবে আমি প্রথম লাইফে যুক্ত হয়ে গেলাম। ইউটিউবে আমি যে কমেন্ট করতেছি, আমি যে লাইভটি করতেছি, এই সেই সম্পর্কে আমার কেমন তেমন একটা কিন্তু ধারণা নাই। আপনারা যারাই দেখতেছেন যারাই দেখতেছেন আমাকে কিছু কিছু অ্যাডভাইস করবেন এই ইউটিউব জগতে কিভাবে এগিয়ে যাওয়া যায়। আমি এই চ্যানেলটা খুব এই চ্যানেলটা মোটামুটি ইয়া করছি অনেকদিন আগে, প্রায় সাত আট মাস হলো এই চ্যানেলটি ইয়া করছি আমি, তৈরি করছি। তৈরি করার পর আমি কিন্তু নিজেও জানি না কিভাবে ভিডিও তৈরি, কিভাবে ভিডিও পোস্ট করা হয়, কিন্তু আমি মোটামুটি ভাবে যেভাবে ভিডিওগুলো পোস্ট করে যাচ্ছি, এখন এটা রাইট ওয়েতে আছে কিনা, সঠিক নিয়মটা চলতেছে কিনা, গাইডলাইনগুলো ঠিক করে আছে কিনা, যদি কারো জানা থাকে, যদি কারো এই সম্পর্কে কোনো ভালো কিছু তথ্য জানা থাকে, সবাই একটু চেষ্টা করবেন, সবাই একটু চেষ্টা করবেন আমার এখান থেকে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করবেন। আমরা যথেষ্ট পরিমাণ এখান থেকে শেখার চেষ্টা করবো, আমরা সবাই সবাই এখান থেকে শেখার চেষ্টা করব। আর এইটা থেকে মোটামুটি মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি মনে হয় যে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমি মনে করতেছি ইনশাল্লাহ যদি সঠিকভাবে গাইডলাইনগুলো আমরা মানতে পারি, সঠিকভাবে যদি আমরা চলতে পারি, অবশ্যই এখান থেকে ভালো কিছু করা সম্ভব। আমি অ্যাকচুয়ালি এটা মনে করতেছি আর কি। এখন এখন আমি আমি এইখান থেকে যে ভিডিওগুলো পোস্ট করতেছি, যে ভিডিওগুলো এখান থেকে রাইট ওয়েতে পোস্ট করতেছি, এখন এইখান থেকে মনিটাইজেশন পাওয়ার যোগ্য কিনা, মনিটাইজেশনটা আমরা পাবো কিনা, মনিটাইজেশন গুলা পরে কিভাবে ইনকাম করা যায়। আর কারো যদি এখানে জানা থাকে, কারো যদি এখানে জানা থাকে যে আপনার ইয়াটা যে আছে, যদি কারো এটা জানা আছে যে এইখান থেকে এই এই জগৎটা থেকে এই জগৎটা থেকে যে মনিটাইজেশন পাইতে গেলে কি কি ক্রাইটেরিয়া গুলো মানতে হবে, কি কি ক্রাইটেরিয়া গুলো মেনে চলতে হবে, সেই সম্পর্কে যদি কারো ধারণা থাকে, চেষ্টা করবেন একটু জানাই দেওয়ার জন্য চেষ্টা করবেন।
আর এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা দিয়ে এই চ্যানেলটা দিয়ে এগিয়ে যাওয়া সম্ভব কিনা, যে কোনো একটা চ্যানেল খোলার পরে ইউটিউবে যে কোনো একটা চ্যানেল খোলার পরে সেখান থেকে আমরা সাকসেস হতে পারবো কিনা, সাকসেস হতে সর্বোচ্চ কত দিন পর্যন্ত লাগে একটা পেজের থেকে মনিটাইজেশন করা যায়, আইডি থেকে মানে আপনার ইউটিউব চ্যানেল থেকে ইয়া করা যায়, ইনকাম সোর্সগুলো করা যায়, সে সম্পর্কে একটু ধারণা দিবেন। এইখানে এইখানে কেউ কি কমেন্ট করছেন নাকি? আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। এর আগে কোনোদিন লাইফে আসি নাই ইউটিউবে, ইউটিউবে এর আগে কোনোদিন লাইফে আসি নাই। একটু কমেন্ট কমেন্ট করলে কি এই জায়গায় আসে কিনা আমাকে একটু কেউ জানাবেন। কেউ কি একটু কমেন্ট করেন তো, কেউ একটু কমেন্ট করেন। আমি হাম্বল রিকোয়েস্ট করতেছি, যারা যারা এখানে যুক্ত থাকবেন, যারা যারা এখানে ওয়াচিং এ আছেন, ওয়াচিং এ আমি মোটামুটি মাসাল্লাহ অনেকেই দেখতে পাচ্ছি, ওয়াচিং এ অনেকেই দেখতে পাচ্ছি, অনেকেই। আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করবেন একটু পরিচিত হবেন, বুঝতে পারছেন না? পারলে এই সম্পর্কে একটু উপদেশ দিবেন, মেনে চলবো ইনশাল্লাহ, বুঝতে পারছেন? এখান থেকে মেনে চলবো। এখানে আমি কমেন্ট করলে কি এখানে দেখা যায়? আমি তো দেখতে পাচ্ছি না কাউকে। আমি আমি দেখতে পাচ্ছি ওয়াচিং এ আছেন, দেখতে পাচ্ছি ওয়াচিং এ আছেন, কিন্তু ইয়াতে দেখতেছি না আমি। আমি যে ইউটিউব যে কমেন্ট করে, যেখানে কমেন্ট যে করে সেই জায়গার ভিতরে কাউকে দেখা যাচ্ছে না, আমি এখানে কাউকে দেখতে পাচ্ছি না। একটা চ্যানেল খোলার পরে একটা চ্যানেল খোলার পরে মোট কতদিন মোট কতদিন লাগে মোট কতদিন কতদিন পর্যন্ত লাগে একটা মনিটাইজেশন পাওয়ার বা ইনকাম করার সোর্সগুলো যে আছে, এই সম্পর্কে কারো কোনো ধারণা আছে নাকি একটু জানাবেন। যে কারো থাক, এখানে এখানে যতগুলো মানুষ ওয়াচিং এ আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেকেই ওয়াচিং এ দেখতে পাচ্ছি, ওয়াচিং এ অনেকেই দেখতে পাচ্ছি। যারাই যারাই এখানে ওয়াচিং এ থাকবেন, যারাই এখানে ওয়াচিং এ থাকবেন, পারলে একটু ই করবেন, হেল্প করবেন, পারলে পারলে হেল্প করবেন, মাঝে মাঝে একটু কমেন্ট করবেন, কমেন্ট করেন, কমেন্ট করলে আমি বিষয়টা বুঝতে পারবো। কারণ যেহেতু আজকে প্রথম ইউটিউবে লাইভে আসছি, আমি কোনো জায়গায় একটু কোনো ইয়া করে নেই, সার্চ করে নেই, সার্চ করি নেই বা কারোর কাছে অ্যাডভাইস নেই নেই, আমি আমার মতো করে ইউটিউবে ডাইরেক্টলি ভাবে কলে চলে আসছি। ইউটিউবে ডাইরেক্টলি ভাবে আজকে লাইভে কিন্তু আমি অটোমেটিক ভাবে নিজ ইয়াতে চলে আসছে। হ্যাঁ, রাইট ওয়েতে আছে কিনা সেটাও কিন্তু আমি বুঝতে অসুবিধা হচ্ছে আমার যেটা ধারণা। যাই হোক, যারাই যারাই লাইভটা দেখবেন, যারা যারা লাইভটা দেখবেন থাকার চেষ্টা করবেন, কন্টিনিউ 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 থাকতে চেষ্টা করবেন, কন্টিনিউ কন্টিনিউ। আমি মোটামুটি ওয়াচিং এ অনেক কয়েকজনকেই দেখতে পাচ্ছি, ওয়াচিং এ অনেক কয়েকজনকেই দেখতে পাচ্ছি। এখন এই সম্পর্কে আমি কয়টা দিন ই করব, রিসার্চ করব, কয়টা দিন এই সম্পর্কে ভাববো, কয়টা দিন এই সম্পর্কে ই করতে হবে, একটু গবেষণা করতে হবে, ইনভেস্টিগেশন করতে হবে যে এই ইউটিউব থেকে ইউটিউব থেকে লাইফে কিভাবে আসা হয়, ভিডিওটা কিভাবে পোস্ট করবেন, কিভাবে পোস্ট করা যায়, কেমন করে এগিয়ে নেওয়া যায়, বা ছোট বড় ভিডিও দুইটা যে আছে, লং ভিডিও এবং শর্ট ভিডিও, দুই ভিডিও একসাথে দেওয়া যায় কিনা, ইত্যাদি ইত্যাদি। কিন্তু অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু বোঝার আছে। ইউটিউব চ্যানেল খুললেই যে এগিয়ে যাব, ইউটিউব চ্যানেল খুললেই যে আমরা টাকা ইনকাম করতে পারবো তেমনটা আমি মনে করি না, বুঝতে পারছেন? তেমনটা আমি মনে করতেছি না। কিন্তু এখানে সবচেয়ে বেশি একটা গ্রহণযোগ্য মনে করতেছি আমি যে আমাদেরকে প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের কাজ করে যেতে হবে, রাইট নিয়মে, সঠিক নিয়মে, সঠিক গাইডলাইন অনুযায়ী কাজ করে যেতে হবে, তাহলেই আমরা এখান থেকে ভালো কিছু একটা করতে পারবো আমার বিশ্বাস। কিন্তু আমরা শুধু ইউটিউব চ্যানেল খুললাম, ইউটিউব চ্যানেল খোলার পর আজকে একটা ভিডিও দিলাম, কালকে দিলাম না, পরশুদিন একটা দিলাম, তারপরের দিন একটা দিলাম না, এই ধরনের কাজ করে কিন্তু আমরা এখান থেকে সফলতা অর্জন করতে পারবো না। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব। এজন্যই আমি আমার দৃষ্টিকোণ থেকে যখনই একটা চ্যানেল খুলবেন, যখনই একটা চ্যানেল রানিং ভাবে যাবে, তখন কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে ই করতে হবে, আমাদেরকে অবশ্যই অবশ্যই পোস্টগুলো সঠিক জায়গা থেকে সঠিক নিয়মে সঠিক সময়ে কাজগুলো করে যেতে হবে। আমাদের প্রত্যেকটাই কাজগুলা এমন ভাবে করতে হবে, এমন সময় নিয়ে করতে হবে যাতে করে আমরা এখান থেকে ভালো একটা কিছু করতে পারি, বুঝতে পারছেন? আমি মোটামুটি অজান্তেই অবুঝেই আমি মোটামুটি অনেক কিছু কথা বলে ফেললাম। যারা যারা ওয়াচিং এ আছেন, যারা যারা ওয়াচিং এ আছেন, যদি ভুল ত্রুটি হয়, যদি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আমাকে আপনারা জানিয়ে দিবেন, অবশ্যই এখান থেকে বুঝিয়ে দিবেন যে এইটা এই সিস্টেমের, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ মোটামুটি মোটামুটি পাবলিক ওয়েতে মোটামুটি মোটা মোটামুটি মনে হয় ওয়াচিং এ দশ পনেরো জন ছিলেন, দশ পনেরো জন, হ্যাঁ দশ পনেরো জন। আমার এখানে সাদা একটা ব্যাক, পিছন ব্যাক ক্যামেরাটা একটু সাদা তো, সেজন্য উপরের দিকে লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু কমেন্টটাও এখানে পাচ্ছি না আমি। কমেন্ট এখানে আছে, কমেন্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি না। যারাই থাকবেন, যারাই এখানে আছেন, যারাই কমেন্ট করবেন, যারাই ওয়াচিং এ আছেন, যারাই ওয়াচিং এ আছেন, চেষ্টা করবেন এইখান থেকে, এই লাইফ থেকে আস্তে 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 ধারাবাহিকতা ভাবে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। সামনে আরো কিছু সময় আমি বাছাই করতেছি যে কিছু কিছু ইনভেস্টিগেশন করব, কিছু কিছু জিনিস জানবো, জানার পরে এইখান থেকে আমি সাজেস্ট করবো ইনশাল্লাহ, এরকম চিন্তা ভাবনা করতেছি। দেখি কিভাবে এই ইউটিউব থেকে, এই ইউটিউব থেকে কিভাবে কিভাবে আপনার মনিটাইজেশন করা যায়, কিভাবে একটা চ্যানেল দাঁড় করানো যায়, সেই সম্পর্কে মোটামুটি একটা আগে ধারণা নিই নিজের থেকে। ধারণা নেওয়ার পর আমার এই চ্যানেলটাকে দাঁড় করাবো, এই চ্যানেলটা দিয়ে কোনো কিছু একটা করা যায় কিনা সেই সম্পর্কেও আমরা একটা জানবো ইনশাল্লাহ। এই এইখান থেকে আমরা অনেক কিছু শেখার আছে। একটা চ্যানেল, একটা আইডি, এই যে যেগুলো আছে এগুলো আসলে একটা প্রতিষ্ঠান মনে করেন, এক একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা হঠাৎ করে খুললেন, হঠাৎ করে এগিয়ে যাব, এটা কিন্তু অসম্ভব, এটা কিন্তু অসম্ভব। তাই যে কোনো একটা আইডি বা চ্যানেল যখন খুলবেন তখন এটাকে ওইভাবে নিতে হবে, ওইভাবে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নিতে হবে, একটা প্রতিষ্ঠান হিসেবে নিতে হবে যে এইখানে ভালো কাজ করবেন, এইখানে ভালো কাজ করার পর এইখান থেকে ভালো কিছু একটা দাঁড় করাবেন, জীবনের সাফল্য উচ্চ শিখরে পৌঁছা যায় সেই রকম একটা সিস্টেমের এই একটা চ্যানেল করতে হবে। চ্যানেলটা ক্রিয়েট করার পরেই আপনাকে বসে থাকা যাবে না, আপনাকে আমার জানা দৃষ্টিতে বসে থাকা যাবে না, কিন্তু আপনাকে রেগুলার ভাবে রেগুলার ভাবে কাজ করে যেতে হবে। রেগুলার এমন ভাবে কাজগুলো করে যেতে হবে যাতে এখান থেকে আমরা ভালো একটা দিক পাই, ভালো একটা জিনিস পাই, ভালো একটা সফলতা পাই। এখান থেকে যদি যাতে ভালো একটা ইয়া করতে পারি, আমরা আর্নিং করতে পারি, সেই সেই সুবাদেই আমাদের এইভাবে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। যারা যারাই যারা যারা ওয়াচিং এ থাকবেন, যারা যারা ওয়াচিং এ থাকবেন, যারা যারা ওয়াচিং এ থাকবেন চেষ্টা করবেন কমেন্ট করবেন। আমি মোটামুটি লাইভ যে কখন কতক্ষণ করা লাগে সেটাও তো আমার অজানা। চেষ্টা করবেন, চেষ্টা করবেন। আমরা মোটামুটি কিছুক্ষণ থেকেই করি, কিছুক্ষণ থেকেই চেষ্টা করি, আমরা চেষ্টা করি এখান থেকে কিছুক্ষণ শুনি, কিছুক্ষণ শোনার পর জানার পরে আমরা চেষ্টা করব আমরা এখান থেকে কোনো একটা কিছু করার। যেইখান থেকেই আমার লাইভটি দেখবেন, যেখান থেকেই আমার লাইভটি দেখবেন, বুঝবেন, শুনবেন, ই করবেন, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু এখান থেকে বোঝার আছে, অনেক কিছু এখানকার জানার আছে। আমরা জানবো, শিখবো, বুঝবো, বুঝতে পারছেন? এখান থেকে এই লাইভ থেকে অনেক কিছু জানবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এখান থেকে অনেক কিছু জানবো আমরা। যারা যারা ওয়াচিং এ থাকবেন, যারা যারা ওয়াচিং এ থাকবেন তারা তারা চেষ্টা করবেন, কমেন্ট করবেন, ই করবেন। যারা যারা ওয়াচিং এ থাকবেন, এখানে মোটামুটি অনেকেই কেউ ওয়াচিং এ দেখতেছি আমি, ওয়াচিং এ আলহামদুলিল্লাহ অনেকেই কে দেখতেছি। চেষ্টা করবেন, একটু চেষ্টা করবেন, কমেন্ট করবেন আপনারা যে যেখান থেকেই দেখেন না কোনো, যে যেখান থেকেই ই করবেন, যে যেখান থেকে আপনারা থাকবেন না কেন, যে যেখান থেকে লাইভটি দেখবেন, যে যেখান থেকে যে যেখান থেকে লাইভটি দেখবেন একটু চেষ্টা করবেন পরিচিত হবেন সবার সাথে। আর আমার লাইভের সিস্টেমটা ঠিক আছে কিনা একটু জানাবেন। লাইভের সিস্টেম, যারা ওয়াচিং এ আছেন, যারা ওয়াচিং এ আছেন আমার লাইফের যে ধরন ধরনটা ঠিক আছে কিনা একটু বলবেন, যারাই লাইফে থাকবেন। নাই এখানে অবশ্য থার্টি ফোরটি থার্টিতে না, দেখি এটা কি অবস্থা। পনেরো মিনিট হয়ে গেল ইনশাল্লাহ, প্রায় পনেরো মিনিট। যাই হোক, আজকে প্রথম লাইফে যুক্ত হয়েছিলাম, প্রথম আজকে লাইফে প্রথম যুক্ত হয়েছে জন্য খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে, এতটা ভালো লাগতেছে যে বলে বোঝাতে পারবো না। এখানে কি বলছে এটা উনত্রিশ পয়েন্ট ফাইভ না, এটা যদি আমি উনচল্লিশ, এটা কিভাবে বের করব?
One hundred into one hundred into double nine, তাহলে কত আসতেছে, ইন্টু কত আসতেছে ওইখানে, যদি সাতাশ দিন আঠাশ দিন না সাত, তা হলো না তো, তার point nine nine into one hundred কত আসলো, এত আসলো, হ্যাঁ ইন্টু কত আসলো, ইন্টু ইন্টু কত আপনার, যদি আপনার থার্টি থার্টি আসলো না তো, আপনার পিএসআই চলে আসলো। হুম, যদি আমি ইয়া করি, যদি কি আনতে করতে পারি, যারা যারা ওয়াচিং এ থাকবেন, যারা যারা ওয়াচিং এ থাকবেন তারা তারা চেষ্টা করবেন, যারা যারা ওয়াচিং এ থাকবেন চেষ্টা করবেন কমেন্ট করবেন সবাই সবাই সবাই, যারা যারাই থাকবেন, যারা যারাই থাকবেন, যারা যারাই থাকবেন সবাই একটু ওয়াচিং এ ওয়াচিং এ কল কথা বলবেন, যারা যারাই থাকবেন, যারা যারাই। মোটামুটি মোটামুটি কিন্তু অনেকক্ষণ থেকে ষোলো মিনিট হয়ে গেল লাইফে আসার। আজকেই প্রথম লাইফে আসলাম, ওয়াও ভেরি গুড, আমার কাছে খুব ভালো লাগলো আজকে আপনাদের সাথে টপ মেসেজ দেখি, টপ মেসেজ কি কেউ কেউ কি কমেন্ট করছেন, all message, all message hidden message নাকি টপ মেসেজ নাকি অল, কেউ কি এখানে ইয়া করছেন, কি বলছে, new new managing new managing moderation can support is the channel is the everyone. Okay okay দিলাম, ভাল লাগলো, ভাল লাগলো, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাই। কিভাবে কেটে দেয় সেটা তো জানতে পারতেছি না। যারা যারা ওয়াচিং এ থাকবেন, যারা যারা ওয়াচিং এ থাকবেন, আজকে কি লাইভটা এখান থেকে শেষ করে দিব নাকি, দেখি তো শেষ করা যায় কিনা। স্টার্ট পোল দিলাম, এর পোল ইয়াস, স্টার্ট পোল দিই, দেখি পোলও দিয়ে রাখি। Happy happening now, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা ওয়াচিং এ আছেন, যারা যারা ওয়াচিং এ আছেন। এটা আগে জানা দরকার ছিল, বিষয়টা বোঝার দরকার ছিল। হুম, বিশ মিনিট, সর্বোচ্চ বিশ মিনিট থাকবো। বিশ মিনিটে থাকার পর দেখবো যে ইনশাল্লাহ এখান থেকে ইয়া করা যায় কি, পয়েন্ট নাইন নাইন ইন্টু যদি আমি থার্টি দিই তাহলে এটা আসতেছে উনত্রিশ, না উনত্রিশ আসতেছে না, কত পঁয়তাল্লিশ, উনচল্লিশ আসতেছে, থার্টি না। হুম, আপনার এটা হলো কত আঠাইশ দিন, এটা হলো সেভেন ডে, সেভেন ডে, তাহলে থাকছে কত চল্লিশ থাকছে, উনচল্লিশ থাকছে, চল্লিশ থাকছে, উনচল্লিশ থাকতেছে, তারপর কত ছেচল্লিশ, পঁয়তাল্লিশের উপরে থাকছে নাকি, Compressive strength, compressive strength, compressive strength এটাতে এইটা কত লাগবে? এটা সেভেন ডে করি, সেভেন ডে আটত্রিশ পয়েন্ট নাইন, হুম তারপর কত? সাতত্রিশ পয়েন্ট এইট, তারপর কত? উনচল্লিশ পয়েন্ট উনচল্লিশ পয়েন্ট ফাইভ, উনচল্লিশ পয়েন্ট ফাইভ। এই যে একটা হলো, এটা হলো সেভেন ডে, সেভেন ডে, এটা হলো সেভেন ডে। সিক্স, পঁয়তাল্লিশ point nine, four four point five, এই হলো আঠাশ ডে। এটা ক্লিয়ার হয়ে গেল নাকি? হুম, ওকে ওকে ওকে, আজকের মধ্যে লাইভটি এখানে শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে এইখানে লাইভটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সেভ করে কিভাবে সেটা তো জানি না।